রাজ্যের মুখ্যমন্ত্রীর বার্তা কি দিলেন মমতা ব্যানার্জি? বললেন যে দু হাজার এগারো সালে যখন আমি দায়িত্ব গ্রহণ করি, তখন আমি দৃঢ় শপথ নিয়েছিলাম যে আমার জীবনের প্রতিটি অংশ বাংলাকে সমৃদ্ধির পথে চালিত করতে উৎসর্গ করব। আমার লক্ষ্য পরিষ্কার ছিল, এমন একটি বাংলা গড়ে তোলা যেখানে প্রতিটি অধিবাসী গর্বের সাথে বলতে পারে, আজ বাংলা যা ভাবে, ভারত কাল ভাবে। গতকাল বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে যখন দাঁড়িয়েছিলাম নীতি নির্ধারক, কর্পোরেট লিডার, উদ্যোক্তা এবং গ্লোবাল ভিশনারিদের ঘিরে, সেই স্বপ্ন চোখের সামনে ফুটে উঠতে দেখলাম। এক লক্ষ বাহাত্তর কোটি মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছে এবং বাংলা বিকাশ ও সুযোগের শক্তিশালী হিসেবে আবির্ভূত হয়েছে। আমি গর্বের সাথে শেয়ার করছি যে এই বছরের বিজিবিএস দুশো বারোটি এমওইউ এবং লেটার অফ ইন্টেন্ট পেয়েছে, যার বিনিয়োগের প্রস্তাব মোট চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। গতকাল বীরভূমের দেউচা পাচামিতে কয়লা উত্তোলন শুরু হয়েছে, যা বাংলার শিল্প ভবিষ্যতে জ্বালানি দেবে এমন বিশাল ভাণ্ডার উন্মুক্ত করেছে। অতিরিক্তভাবে অশোকনগরে তেল অনুসন্ধানে বাংলাকে ভারতের পেট্রোলিয়াম মানচিত্রে দৃঢ়ভাবে স্থাপন করা হবে। বিশ্ব বাংলার স্বপ্ন, যে বাংলা উদাহরণ দিয়ে নেতৃত্ব দেয়, যে বাংলা ভবিষ্যতে প্রস্তুত, যে বাংলা বিশ্বের সাথে কথা বলে, সেই বাংলা বাস্তব যা আমাদের চোখের সামনে প্রকাশ পায়। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
সবাই বলেছে, আমার কথা নয় যে বাড়বাড়ন্ত হচ্ছে। এটা মা লক্ষ্মী আসুক ঘরে, বাণিজ্য বসত লক্ষ্মী, যত চাকরি হবে, যত ইন্ডাস্ট্রি হবে তত চাকরি হবে। আর যারা বলে বেড়াচ্ছে এক পয়সা খরচ হয়নি, আমি তো হিসেবটা দিয়ে দিলাম যে সাতটা এডিশনে উনিশ লক্ষ টাকা, উনিশ লক্ষ কোটি টাকার এরকম জমা পড়েছিল সম্ভবত উনিশ লক্ষ কোটি টাকা সামথিং আছে, আড়াই সত্তর হাজার না আশি হাজার, তার মধ্যে তেরো লক্ষ কোটি টাকা অলরেডি কাজ হয়ে গেছে, আর ছ লক্ষ কোটি টাকার কাজ অন প্রসেসে আছে। সুতরাং কি করে এসব কথাগুলো বলে? আমি বলবো সবসময় নেগেটিভ না করে রাজ্যের যেটা গর্ব, গর্বের সাথে গর্বিত হতে হয়।
Ma'am, the positive, ma'am, the positive approach is that that you have requested the Tata Group a direct flight from Kolkata to uh, Europe.
না, Actual মানে কালকে সন্ধ্যেবেলায় চন্দ্রশেখরনজি, যিনি এখন টাটা সন্স আছে আর কি ওখানকার দায়িত্বে, তিনি তার সাথে ফোনে কথা হয়েছে। তিনি আমাকে বলেছেন আমি যেতে পারলাম না, because আমি যেতে চেয়েছিলাম কিন্তু আমি যেতে পারলাম না কারণ আমি একটা প্রবলেম পড়ে গেছে বলে। কিন্তু আমি আমার সিও থেকে শুরু করে টাটা গ্রুপের সবাইকেই পাঠাচ্ছি এবং আমি বাংলার জন্য অনেক কিছু করতে চাই। আমি এর পরে একটা টাইম নিয়ে মিউচুয়াল টাইম অনুযায়ী আসবো। তখন আমি ওনাকে বলেছি আপনার